বন্ধুরা, ক্রিকেটের মাঠে সিদ্ধান্ত সাধারণত কৌশল দিয়েই নেওয়া হয়, কিন্তু কখনো শুনেছ কি একটা ক্রিকেট আড্ডা থেকেই বদলে গেছে নেতৃত্বের কাহিনী? হ্যাঁ, ভারতীয় ওয়ানডে দলের নতুন অধিনায়ক শুভমান গিলের গল্পটা শুরু হয়েছিল ইংল্যান্ডে এক হালকা আড্ডা থেকে। আজ আমরা বলবো কিভাবে অজিত আগারকার আর গৌতম গম্ভীরের সেই আলাপ ভারতীয় ক্রিকেটের দিকটাই ঘুরিয়ে দিল। মাত্র এক মাস আগেও বিসিসিআইয়ের কোনো পরিকল্পনা ছিল না ওয়ানডে দলের অধিনায়ক বদলানোর। রোহিত শর্মাকেই 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত দলের নেতা হিসেবে ধরা হচ্ছিল। কিন্তু ইংল্যান্ড সফরে কিছু এমন হল যা নির্বাচক ও বোর্ড দুজনেরই ভাবনা বদলে দিল। সিরিজ ড্র হল 2-2-এ, আর তরুণ নেতা শুভমান গিল নিজের শান্ত নেতৃত্ব আর দুর্দান্ত ব্যাটিং দিয়ে সবার মন জয় করল। ইংল্যান্ডে এক সন্ধ্যায় অজিত আগারকার আর কোচ গৌতম গম্ভীর গল্প করছিলেন। না কোনো অফিসিয়াল মিটিং, না কোনো এজেন্ডা, শুধু ক্রিকেট নিয়ে আড্ডা। সেই সময় গম্ভীর বলেন, আসন্ন বিশ্বকাপের জন্য আমাদের এখন থেকেই টিম তৈরি শুরু করা উচিত। তারা বুঝলেন, তিন ফরম্যাটে তিনজন অধিনায়ক থাকা কোচের জন্য বেশ কঠিন হয়ে যাচ্ছে। আর তখনই প্রথমবার শুভমান গিলের নাম ওঠে ওয়ানডে অধিনায়কের সম্ভাব্য তালিকায়। আগারকার আর গম্ভীর দুজনেরই মনে হল এই তরুণী ভবিষ্যতের সঠিক নেতা হতে পারে। ইংল্যান্ড সিরিজের পরেই হাওয়া বদলে গেল। বিসিসিআই বুঝল, রোহিত শর্মা ও বিরাট কোহলি টি-20 ও টেস্ট থেকে সরে আসার পর বেশিরভাগ সময় ক্রিকেটের বাইরে থাকবেন। তাহলে 2 বছর পর তাদের ফর্ম বা ফিটনেসের নিশ্চয়তা কে দেবে? তাই নির্বাচক কমিটি ভাবল, এখন থেকেই প্রস্তুতি শুরু করা দরকার, যাতে দল ধীরে ধীরে নতুন নেতার সঙ্গে মানিয়ে নিতে পারে। আর সেই চিন্তার ফল শুভমান গিলের হাতে ওয়ানডে দলের দায়িত্ব তুলে দেওয়া। আগারকার আর গম্ভীর পরে শুভমান গিলের সঙ্গে সরাসরি কথা বলেন। গিল কোনো দ্বিধা ছাড়াই দায়িত্ব নিতে রাজি হন। রাহুল দ্রাবিড়ের জায়গায় এখন গম্ভীরের কোচিং স্টাইল তরুণ খেলোয়াড়দের কাছে বেশ পছন্দনীয়। গিলের ঠান্ডা মাথা, ফিটনেস আর লিড বাই এক্সাম্পল মনোভাব নির্বাচকদের আরও আস্থা দেয়। রোহিতের সঙ্গে কথা বলার দায়িত্ব ছিল বোর্ডের সিনিয়র কর্মীদের হাতে। আর অবশেষে অস্ট্রেলিয়া সিরিজের দল ঘোষণার সঙ্গেই নতুন যুগের সূচনা হয়ে গেল। দল ঘোষণার সময়ও আগারকর স্পষ্ট বলেন, তিন ফরম্যাটে তিনজন অধিনায়ক রাখা সহজ নয়। এটা দল ও কোচ দুজনের জন্যই চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আমরা পরের বিশ্বকাপের প্রস্তুতি মাথায় রেখে শুভমানকে দায়িত্ব দিয়েছি। 2 বছর সময় মনে হয়, কিন্তু আসলে ওয়ানডে ম্যাচ খুবই কম। তাই অধিনায়ককে এখন থেকেই নিজের দল তৈরি করার সুযোগ দেওয়া উচিত। এখন ফোকাস থাকবে দুই দিক। এক, শুভমানের টিম বিল্ডিং ও নেতৃত্বের দক্ষতা। দুই, রোহিত ও কোহলির কামব্যাকের চ্যালেঞ্জ। দুজন কিংবদন্তির জন্য এখন প্রতিটি ম্যাচই গুরুত্বপূর্ণ, কারণ দলে তাদের জায়গা নিতে প্রস্তুত অনেক তরুণ ক্রিকেটার।